আসসালামু আলাইকুম। তো আজকে কথা বলবো ক্যাটসের কিছু গুরুত্বপূর্ণ দিক নিয়ে এবং cats কবে লিস্টেড হবে এবং এটার ফাইনাল স্ন্যাপশট কবে এবং কবে আমাদের ওয়ালেটে দিয়ে দিবে, এসব নিয়ে বিস্তারিত কথা বলবো। সম্পূর্ণ ভিডিও দেখবেন এবং আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমি আগেই বলে নিচ্ছি ভিডিওটা একটু লং হতে পারে, সেক্ষেত্রে আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন, তাহলে কিন্তু অনেক গুরুত্বপূর্ণ জিনিস বুঝতে পারবেন। তো দেখুন, cats কিন্তু এই যে তিনই অক্টোবর কিন্তু স্ন্যাপশট নেওয়ার কথা ছিল, এখানে কিন্তু তারা তাদের যে ক্যাটসের যে কমিউনিটি আছে তারা কিন্তু এটা বলে দিয়েছিল যে তারা তারা কিন্তু তিন তারিখে স্ন্যাপশট নেবে, এরকম একটা পোস্ট করে দিয়েছিল তাদের কমিউনিটিতে। এই যে এই যে এখানে দেখুন, এই যে final snapshot will be taken third October. তো তারা কিন্তু এখনও তাদের স্ন্যাপশট নেয়নি, এখনও কিন্তু টোকেনের যে ক্যালকুলেশনের ব্যাপারটা, এই এটা কিন্তু এই যে টোকেন যে ক্যালকুলেশনের ব্যাপারটা, এটা কিন্তু এখনও চলতেছে। তো এটা কিন্তু কালকের মধ্যে হয়তো নিয়ে নিবে, কারণ তারা তারা তাদের যে বিটগেট এবং গেট ডট আইও এবং বিভিন্ন যে এক্সচেঞ্জার নিয়ে এসেছে সেখানে কিন্তু পোস্ট করে দিয়েছে যে cats কিন্তু আট তারিখে বিকাল চারটায় ট্রেডিং স্টার্ট হবে বা সেল দেওয়া শুরু হবে। সেক্ষেত্রে যদি আট তারিখে আমাদের ট্রেডিং স্টার্ট হয় বা লিস্টেড হয়, তাহলে কিন্তু আমরা টোকেন তার আগেই পেয়ে যাব। তো সেক্ষেত্রে বোঝা যায় যে আমরা ছয় থেকে সাত তারিখের মধ্যে আমাদের এক্সচেঞ্জারের টোকেনগুলো আমরা পেয়ে যাব। তো আসলে টোকেনটা কত দিবে এই নিয়ে হচ্ছে কথা। তো ক্যাটসের যে cats যে ইয়ারড্রপ বা ক্যাটসের যে মাইনিং সিস্টেম, এটা কিন্তু এখান থেকে কিন্তু বেশি টাকা এক্সপেকটেশন রাখা খারাপ, কারণ তাদের যে কমিউনিটি এবং তারা যে কমিউনিটিতে পোস্ট দিয়ে বলে দিয়েছে সেক্ষেত্রে কিন্তু এখান থেকে খুব কম আশা করাই ভালো। দেখুন তারা কি বলে দিয়েছে যে তাদের যে total supply, total cats supply হচ্ছে ছয়শো বিলিয়ন। এখানে যে এখানে কিন্তু ছয়শো বিলিয়ন টোটাল ক্যাট সাপ্লাই, এবং এখানে বলে দিয়েছে যে তারা রেখেছে পঞ্চান্ন পার্সেন্ট ইয়ারড্রপ সেশন ওয়ান এবং সেশন টু, মানে পঞ্চান্ন পার্সেন্ট ইয়ারড্রপ রেখেছে সেশন ওয়ান এবং সেশন টুর জন্য পঞ্চান্ন পার্সেন্ট। তো এই যে আমাদের cats যে মাইনিংটা, এটা কিন্তু দুইটি সেশনে ভাগ করা হয়েছে। এটা এই যে আমরা যে আট তারিখে লিস্টেড হবে বা আট তারিখে যে আমরা পেমেন্টটা পাবো, এটা কিন্তু ফার্স্ট সেশন, তারপরে কিন্তু সেকেন্ড সেশন। তো পঞ্চান্ন পার্সেন্টের মধ্যেই কিন্তু দুইটা সেশন কমপ্লিট করবে, তারা কিন্তু ক্লিয়ারভাবে বলে দিয়েছে তাদের যে টেলিগ্রাম কমিউনিটি আছে। তো দেখুন ফার্স্ট যে সেশনটা, এই যে এখানে দেখুন যে সেশন ওয়ান, সেশন ওয়ানে কিন্তু থার্টি পার্সেন্ট অফ সাপ্লাই একশো আশি বিলিয়ন for session one reward, মানে একশো আশি বিলিয়ন কিন্তু সেশন ওয়ানের জন্য রিওয়ার্ড রেখেছে বা টোকেনটা তারা দিবে। তা একশো আশি বিলিয়ন কিন্তু টোকেন তারা ফার্স্ট সেশনে ছাড়বে। তো এখানে এখানে কি বলেছে দেখুন, এখানে যে airdrop criteria, O G pass, daily transaction, app activities, task, friends invite, A I farming. তো এখানে যে বলেছে যে ওজি পাস, ওজি পাসের যে বিষয়টা, এই যে আমি যদি এখানে আবার ক্যাটসে চলে এসে এখানে কিন্তু একটা অপশন ছিল, এই যে উপরে কিন্তু একটা অপশন ছিল যে ওজি পাসের যে বিষয়টা, এটা কিন্তু ছিল। তো ওজি পাস করতে কিন্তু যে এখানে একটা ট্রানজ্যাকশন কমপ্লিট করা লাগতো। তো এখানে কিন্তু ওজি পাস করতে কিন্তু প্রায় এক টনের মতো খরচ হতো, যা বাংলা টাকায়, যা ডলার হিসাব করতে গেলে পাঁচ থেকে ছয় ডলার মতো লেগে যেত, যা বাংলা টাকায় অনেক টাকা। তো এখান থেকে আসলে এক টনের মতো আমরা উঠাতে পারবো কিনা তারা যে সিস্টেম করেছে, সেক্ষেত্রে এখানে তাদের যে তারা যে বলেছে যে ওজি পাস, এটা কমপ্লিট করা না করাই ভালো, আমি সাজেস্ট করবো না এখানে এটা না করতে। তো এখানে দেখুন, এখানে বলছে যে যারা সাধারণ ইউজার, মানে যারা রেফার করে পাঁচটা রেফার এবং যে ডেইলি টাস্কগুলো করে তারা উইথড্রোর জন্য এলিজেবল হয়েছেন, তারা কিন্তু যে তিরিশ পার্সেন্ট কিন্তু ইয়ারড্রপ পাবেন। মানে আপনার যতগুলো টোকেন আছে তার থেকে কিন্তু তিরিশ পার্সেন্ট পাবেন। আপনার যদি একশোটা টোকেন থাকে তাহলে কিন্তু তিরিশটা টোকেন পাবেন, সেটাই কিন্তু তারা বলে দিয়েছে। দেখুন এখানে যদি আমি একটু নিচে যাই তাহলে কিন্তু এইখানে যে এই যে এতটুকু আপনারা খেয়াল করেন, ইয়ারড্রপ ডিস্ট্রিবিউশন সেভেন্টি পার্সেন্ট, এই যে seventy percent cats with O G pass, মানে যারা ওজি পাস করে উইথড্রোর জন্য এলিজেবল হবেন তাদের কিন্তু সেভেন্টি পার্সেন্ট দেবে, এবং যারা সাধারণ ইউজার রেফার করে বা কোনো ওজি পাস অ্যাক্সেস বা কমপ্লিট করবে না, ট্রানজ্যাকশন কমপ্লিট করবে না, তারা কিন্তু তিরিশ পার্সেন্ট করবেন, তিরিশ পার্সেন্ট পাবেন। এটা কিন্তু কমপ্লিটলি বাবা ভাবে তারা পোস্ট করে দিয়েছে, এইখানে কিন্তু তারা বলে দিয়েছে। তারপরে মোর ট্রানজ্যাকশন এবং bigger airdrop, multiple for cats multiplayer for cats point balance thirty percent active user who contribute to the community. তারা এই যে তারা যে প্রথম যে স্ন্যাপশটের ডেটটা দিয়েছিল, এটা কিন্তু তারা কিন্তু ডেটটা চেঞ্জ করে তিন তারিখে দিয়েছিল, মানে তিনই অক্টোবর। তারপরেও কিন্তু তিন অক্টোবরও নিয়ে নিই, তবে অবশ্য আজকে কিংবা কালকের মধ্যে কিন্তু তারা স্ন্যাপশট নিয়ে নিবে। তো এই যে তাদের যে তারা যে ক্রাইটেরিয়াগুলো দিয়েছে, এইখান থেকে আমার মনে হয় না ভালো একটা এক্সপেকটেশন রাখা ভালো। তবে মোটামুটি তাদের যে প্রি মার্কেটে প্রাইসটা, কারণ এখানে যে প্রি মার্কেটের প্রাইসটা এটা কিন্তু অনেক কম। আমি যদি আপনাদের একটু প্রি মার্কেটের প্রাইসটা দেখাই, এই যে দেখুন তাদের যে প্রি মার্কেটের প্রাইসটা, দেখুন এখানে যে প্রি মার্কেটের প্রাইসটা, এটা কিন্তু এই যে প্রাইসটা, এটা এই যে এই যে শো করতেছে তাদের যে প্রি মার্কেটের প্রাইসটা দেখুন zero point zero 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 three two five. তো এইখানে যে প্রি মার্কেটের প্রাইসটা, এইটা নিয়ে কিন্তু আমরা কোনো এক্সপেকটেশনই রাখা ভালো না, কারণ এই প্রাইসটা কিন্তু অনেক কম। কারণ তারা যে টোকেন দিবে, যদি টোকেন একশো পার্সেন্টই আমাদের দিয়ে দিত তাহলে কিন্তু দশ পনেরো ডলার পাওয়া যেত। কিন্তু এইখানে যে প্রাইসটা, এই প্রাইসে যদি লিস্টেড হয় তাহলে কিন্তু আমরা তারপরে যদি আমাদের এই প্রাইসে লিস্টেড হয় প্লাস আমাদের যদি থার্টি পার্সেন্ট টোকেন দিয়ে থাকে তাহলে কিন্তু আমরা এখান থেকে কোনো কিছুই পাবো না। তো সেক্ষেত্রে এখানে বেশি আশা না করাই ভালো। তো আপনারা সবাই আট তারিখের জন্য রেডি থাকবেন। এখানে কিন্তু আট তারিখে আমরা বাই সেল করতে পারবো। দেখা যাক এখান থেকে আমরা কীরকম ইনকাম করতে পারি। তো সম্পূর্ণ ভিডিও ভালো লাগলে একটি লাইক দিবেন, আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।